এ মিছরি, কি করছো? ফোন করছো?
না।
কাকে ফোন করছো?
দাদা।
দাদাকে? কেন
ও দাদা, ও দাদা,
করেছো দাদাকে ফোন? ও তুই জ্বালাচ্ছিস বা দাদাকে ফোন করছে। দাদাকে ফোন করেছো?
হ্যাঁ।
কি বলো, বলো মেয়ের জ্বর হয়েছে বলো। কি হয়েছে তোমার মেয়ের? কি হয়েছে? ও কি হয়েছে
ওহো ওহো ওহো।
এই পেরেছিস কেন আমাকে? পেরেছিস কেন?
মিছরি? ওহো, কথাগুলো শোন না,
ওটা মারছে
মাসিকে মারছিস কেন?
এই মারছিস কেন? এই মারবি কেন তুই?
তুই মেরে দিলি কেন? তোকে জ্বালাচ্ছে?
তো হাতটা চেপে ধরে দেবো, বল এবার। মার মার মার।
কি হলো রে মিছরি, মেরেছিস? থাক থাক থাক, ওটা থাক। মিমি কাঁদছে কেন? তুই কি মিমিকে মেরেছিস? হাত বুলিয়ে দাও মিমিকে, জোরে ডাকো, মিমি বলে ডাকো। এই মিমি, তুই মেরেছিস?
বাবা,
কাঁদছে?
এই বাবা, গুড।
তুমি হাত বুলিয়ে দাও, তুমি হাত বুলিয়ে দাও ভাই। আমি দাও, আমি দাও। আবার।
কি হয়েছে তোমার?
আর যখন আল্লাহ বলছে আমাকে বলবো।
উঠে যা।